আসসালামু আলাইকুম, অন্যমঞ্চ চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আপনাদেরকে প্রথমেই একটা নিউজের শিরোনাম শোনাচ্ছি, শিরোনামটা শুনুন। সবার অন্তত 7 দিন জেলে থাকা উচিত। কথাটা কে বলেছেন? কথাটা বলেছেন হাসিনা সরকারের একজন প্রতিমন্ত্রী, উনি আইসিটি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি এই কথাটা বলেছেন যে সবাইকে নাকি অন্তত 7 দিন জেলে থাকা উচিত। আচ্ছা, এই কথাটা নিয়ে আমি পরে আলোচনা করব শেষ দিকে। তার আগে এই কথাটা উনি কোথায় বলেছেন সেটা বলি। তাকে বুধবার দিন, মানে 19শে ফেব্রুয়ারি আজকে, ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করা হয়েছিল। যখন হাজির করা হয়, যখন তাকে নিয়ে যাওয়া হয় আদালতের দিকে, তখন ওনার এই যে হেলমেট পরা ছিল, হাত করা ছিল, বুলেট প্রুফ জ্যাকেট ছিল। একটা ক্লাউনের মতো ওকে সাজিয়ে নেয়, এটা কেন নেয় আমি বুঝি না। বুলেট প্রুফ জ্যাকেট কেন? ওকে কি স্নাইপার দিয়ে গুলি করে মারবে নাকি কেউ? হেলমেট কেন আমি বুঝি না। একসময় একদম জঙ্গিদের নিয়ে যাওয়া হতো, এখন মন্ত্রীদের ওইভাবে নিয়ে যাওয়া হয় কেন আমি জানি না। যাই হোক, এটা নিয়ে হয়তো পরবর্তীতে কোনো আলোচনা হবে। আমরা দেখেছি আদালতে অনেক উদ্ভট উদ্ভট ঘটনা ঘটে। যেমন ডক্টর ইউনূস আগে বলেছিলেন যে খাঁচার মধ্যে কেন অপরাধীকে এই আসামিকে দাঁড়াতে হবে, অভিযুক্তকে দাঁড়াতে হবে। তারপরে শুনলাম যে খাঁচা নাকি সরিয়ে ফেলা হয়েছে। যাই হোক, এনিওয়ে, যে কথা বলছিলাম, তো ওনাকে নিয়ে যাওয়া হচ্ছিল আজকে সকালে, এবং ওই যেতে যেতে আশেপাশে যারা সাংবাদিক ছিলেন তাদেরকে উল্লেখ করে, তাদেরকে লক্ষ্য করে উনি এই কথাগুলি বলেন এবং সেখানে উনি অনেক মন্তব্য করেন। যেমন একটা মন্তব্য করেন, উনি জানান যে ওখানে উনি খুবই কষ্টে আছেন, অর্থ কষ্টে আছেন, এবং উনি নাকি এই মানে ভালো কিছু খাওয়া পান না, এবং ওই ব্যারিস্টার সুমন ছিলেন যে, উনিও তো জেলে আছেন, তার সঙ্গে নাকি রুটি কলা ভাগ করে খান উনি, মানে এত অর্থনৈতিক কষ্টে আছেন। এই বিষয়টা আমার কাছে না খুব অদ্ভুত লাগছে যে উনি একজন প্রতিমন্ত্রী ছিলেন, একদম দুর্নীতি করেননি একটা প্রতিমন্ত্রী বাংলাদেশে, এটা কি সম্ভব? তো একবার না, একাধিকবার উনি প্রতিমন্ত্রী ছিলেন এবং এমপিও ছিলেন, এলাকায় কিছুই করেননি তাও বলা যাবে না, কিছু কিছু তো খবর পাই। তো এখন ওনাকে রুটি কলা ভাগ করে আরেকজনের সঙ্গে খেতে হয় জেলখানায়, এত অর্থ কষ্টে থাকেন, এটা বিশ্বাস করাটা আসলে একটু কঠিন। জানি না, হতেও পারে, হয়তো কিন্তু খুব সৎ ছিলেন, হতেও পারে, আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে ঠিক মানে গ্রহণযোগ্য মনে হয় না। হয়তো কারো কাছ থেকে এক ধরনের সমবেদনা পাওয়ার জন্য উনি বলে থাকবেন, ওটাও হতে পারে, কিন্তু ওনার এই বক্তব্যে মানুষ ওনার প্রতি বেশি সমব্যথী হয়েছে নাকি মানুষ ওনাকে মানে একটা মিথ্যাবাদী হিসেবে ভেবেছে, এটা নিয়ে আপনারা একটু চিন্তা করতে পারেন। আরেকটা কথা উনি বলেছেন, এই জিনিসটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং খুবই সিগনিফিকেন্ট মনে হয়েছে। উনি কথা যখন বলছিলেন তখন তাকে পুলিশ কথা বলতে নিষেধ করছে যে এটা কথা বলেন না, এত কথা বলেন না, চুপ থাকেন। তখন উনি আগ বাড়িয়ে একটা কথা বলছে যে আদালতে যদি কেউ উনি কথা বলেন তাহলে নাকি ওনাদের রিমান্ড বেড়ে যায়। এবং উনি বলেছেন যে কথা বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, আইনজীবীরা কথা বললে রিমান্ড বেড়ে যায়, মানে ওনার হয়ে যদি কোনো আইনজীবী কথা বলেন আদালতে তখন নাকি ওনার রিমান্ড নাকি আরও বাড়িয়ে দেওয়া হয়। এই অভিযোগটা যদি কোনো আসামি করে তাহলে বুঝতে হবে ওই আদালতের উপর তার কোনো আস্থা নাই। এটা কিন্তু আদালতের জন্য আমি মনে করি একটু খুব চিন্তার বিষয়। আদালতকে আমি ভেবে দেখার অনুরোধ করব কেন এমন হচ্ছে। আমরা আগের আদালতে শুনেছিলাম হাসিনার আমলে যে আদালত থেকে কোনো সিদ্ধান্ত নেয় না, সিদ্ধান্ত নিয়ে উপর থেকে নেওয়া হয়। এখনও কি নিম্ন আদালতে সেগুলো হচ্ছে? এখনও কি নিম্ন আদালত কাউকে খুশি করার জন্য সিদ্ধান্ত দেয়? আমি জানি না। কিন্তু এই ধরনের অভিযোগ যখন আসে তখন সেই অভিযোগের লক্ষ্যটা কিন্তু আদালতকে লক্ষ্য করে করা হয়, এবং আদালত এই ধরনের অভিযোগকে এনজয় করে নাকি বিব্রত হয়, এটা আদালতকে চিন্তা করতে হবে। এখন আসেন আরেকটা কথা বলে মূল আলোচনা যায়। আরেকটা কথা হলো, উনি সাংবাদিকদের আরেকবার কথা বলেন, বলেন যে আমাদের নিয়ে লেখার সময় আপনারা একটু সদয় হবেন। এই জায়গাটাতে আমার খুব মজা লেগেছে। সদয় হওয়ার কি আছে ভাইয়া? আপনাকে নিয়ে লিখবে, আর আপনি না, আপনি আমাদেরকে বলছেন, মানে আপনার সঙ্গে আরও যারা আছেন সবাইকে নিয়ে, তার মানে আওয়ামী লীগের যত মন্ত্রী আছেন তাদেরকে নিয়ে লেখার সময় আপনি সাংবাদিকদেরকে সদয় হতে বলেছেন। কেন সদয় হবে সাংবাদিকরা আপনাদের প্রতি? আপনারা কি 15 বছরের সাংবাদিকদের প্রতি সদয় ছিলেন? কেউ কি ছিলেন আপনারা? যে কাজ আপনারা করতে পারেন নাই এই কাজ সাংবাদিকরা করবে কেন? আর সাংবাদিকদের তো সদয় হওয়ার কোনো সুযোগ নাই। সাংবাদিকরা যা দেখবে, যা উপলব্ধি করবে তাই তো লিখবে। আপনি বরং বলতে পারেন যে বানিয়ে কিছু লিখেন না, আপনি বরং বলতে পারেন বাড়িয়ে কিছু লিখেন না, কিন্তু আপনি সদয় হতে পারেন কেন? সাংবাদিকদের তো সদয় হওয়ার কোনো সুযোগ নাই রে ভাই। ওনারা সবার প্রতি সদয়, ওনারা সবার প্রতি নির্দয়, এটাই সাংবাদিকতার নিয়ম। যা হোক, এখন মূল কথায় আসি। মূল কথা কোনটা? সেই যে উনি বলেছেন, ওনার কথাটা আমি হুবহু পড়ে শোনাই। জেলখানার জীবন মারাত্মক শিক্ষার, সবার অন্তত 7 দিন জেলে থাকা উচিত। যদি কখনো কারাগার হতে বের হতে পারি তখনও এই কথাই বলবো। এই যে কথাটা উনি বলেছেন, এটা শুনে অনেকে ভাববেন হয়তো বাহ একটা দারুণ কথা বলছেন, কিন্তু আমি এটাকে দারুণ মনে করি না। আমি এটাকে খুবই একটা আপত্তিকর কথা মনে করি। দেশের সবাইকে কেন একবার জেলখানায় থাকতে হবে? জেলখানা থেকে আমি কী শিক্ষা নেব? আপনি জেলখানায় গিয়ে শিক্ষা নেওয়ার জন্য গেছেন? আপনার কোনো শিক্ষা হয়েছে ভাই? আপনি জেলখানায় কেন গিয়েছেন? আপনি কি জেলখানায় যাওয়ার মতো কোনো অপরাধ করেন নাই?
আপনি যদি এই কথাটা বলতেন তার পরিবর্তে যে এমন অপরাধ কখনো করেন না যে অপরাধ করলে আপনাকে জেলখানায় আসতে হয়, যদি আপনি এই কথাটা বলতেন তাহলে আমি ভাবতাম যে না, আপনার মধ্যে কিছু আত্ম উপলব্ধি হয়েছে। কিন্তু আপনার তো আত্ম উপলব্ধি হয় নাই, আপনি বরং আপনার জেলে যাওয়ার ব্যাপারটাকে ফান হিসেবে নিচ্ছেন। মানে আপনি বলতে চাচ্ছেন যে সে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে যেখানে নিরপরাধ লোককে জেল খাটতে হয়। হয় পৃথিবীতে সব দেশে কিছু কিছু নিরপরাধ লোক পরিস্থিতির ফেরে পড়ে জেলখানায় যায়, পরিস্থিতির ফেরে পড়ে যায়, কিন্তু আপনি তা যাননি। আপনি হাসিনা সরকারের মন্ত্রী ছিলেন দুই দফা, এবং মন্ত্রী থাকাকালীন আপনি হাসিনার প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলেছেন। তারপরে আপনি আইসিটি মন্ত্রণালয়ে ছিলেন, মানুষকে আপনি কি না করেছেন। সর্বশেষে আন্দোলনের সময় আপনি ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, আপনি দিয়েছেন। আপনি বলছেন যে প্রাইম মিনিস্টার নির্দেশে দিয়েছেন, আর প্রাইম মিনিস্টার যদি বলতো আপনাকে যে মানুষ খুন করে সব তাই করতেন। কাজেই এই সমস্ত অজুহাত দিচ্ছেন কেন? আর এখন আমার সঙ্গে ফাজলামো করছেন যে আমাকে যে জেলখানায় যেতে হবে 7 দিনের জন্য অভিজ্ঞতা অর্জন করার জন্য। কেন? আপনি আপনার কৃতকর্মের জন্য সাজা পাচ্ছেন, সেই সাজা আপনি সবাইকে অর্জন করতে বলছেন, অভিজ্ঞতা অর্জনের জন্য করতে বলছেন কেন? এটা কি আপনি বলতে পারেন? পারেন না। তার মানে হচ্ছে কি, এদের নিয়তে গণ্ডগোল আছে। এটা হলো এই কারণে গণ্ডগোল যে তারা এমন একটা ভাব নিচ্ছে যে তারা অন্যায় করেছে, তার জন্য তাদের কোনো অনুশোচনা নাই, বরঞ্চ তাদের অন্যায়টাকে তারা স্বাভাবিক ঘটনা হিসাবে দেখানোর চেষ্টা করছে। তারা দেখানোর চেষ্টা করছে যে তাদের আসলে জেলখানায় যাওয়া উচিত ছিল না, এটা তাদের প্রাপ্য ছিল না, তাদেরকে জোর করে নেওয়া হয়েছে। কিন্তু এটা কি বাস্তবতা? এটা বাস্তবতা না। লুটপাট আপনি হয়তো বলবেন আমি তো কোনো লুটপাট করিনি, আমি কোনো দুর্নীতি করিনি। আপনি করেছেন কি করেন নাই সে আলোচনায় আমি যাচ্ছি না, কারণ আমার কাছে কোনো তথ্য প্রমাণ নাই। কিন্তু এটুকু তো বুঝি, যারা করেছে তাদের আপনি সহযোগিতা করেছেন, দায়িত্বে থাকার পরও সে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করেন নাই, করেছেন তো ভাই। তো এই সমস্ত ফাজলামো করার কোনো মানে হয় না। আপনি ভাবলেন আপনাকে রসিকতা করলেন, না, রসিকতা না, আপনি অপরাধকে স্বাভাবিক ঘটনা হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন। জনাব জুনায়েদ আহমদ পলকের প্রতি আমার কোনো সমবেদনা নাই, থাকা সম্ভব না। আমার মনে হয় বাংলাদেশের কোনো সচেতন মানুষই আপনার এই কথা শুনে হাসবে না।